প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রথমে দুই রাকাত নামাজ পড়ে, তারপর এমন একটি দোয়া, নবীজির শেখানো দোয়াটি, এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, রাতে পড়বেন আর দিনে আপনার সংসারের মধ্যে বরকত হবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে, সংসার থেকে অশান্তি চলে যাবে, সংসারের মধ্যে শান্তি আসবে, ছেলে মেয়ে মেধাবী হবে, ছেলে মেয়ের উপর আল্লাহ খাস রহমত নাজিল করবেন। আর আপনাদের যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন গাইবি খাজানা থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোন, রাতের বেলা এই দোয়াটি পড়ুন আর দিনের বেলা সংসারে বরকত যে হচ্ছে আপনি নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। যদি খাসভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কাছে যদি এই দোয়াটি পড়ে চাইতে পারেন তো কপাল খুলে যাবে। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের রিজিকের চাবি কাঠি, ধনভাণ্ডারের চাবি একমাত্র আল্লাহর কাছে। আসমান জমিনের রিজিক, ধনভাণ্ডারের চাবি একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে রিজিক দিবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তিনি তাকে বাদশা বানাতে পারেন, আবার বাদশাকে ফকির বানাতে পারেন। এটা একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে রিজিক দেই এবং প্রত্যেকটা প্রাণের রিজিকের বন্টন আমি আল্লাহ তাআলা করে দেই, রিজিক তাদের কাছে ফিরিস্তার মাধ্যমে পৌঁছে দেই। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, হযরতে মুসা আলাইহিস সালাম এই ঘটনাটি বলে তারপর আমলটি বলবো। চমৎকার একটা শিক্ষণীয়, আপনার জীবনটা পরিবর্তন করে দিবে।
হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের হাতের মধ্যে একটা লাঠি। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। আল্লাহ পাক বললেন, মুসা, তোমার হাতের মধ্যে কি? মুসা আলাইহিস ওয়াসাল্লাম বললেন, আমার হাতের মধ্যে হচ্ছে লাঠি। ইয়া রাব্বাল আলামিন, এই লাঠি দ্বারা গাছ থেকে পাতা পাড়ি, এই লাঠি দ্বারা বকরি চড়াই, এই লাঠি যদি মাটির মধ্যে রেখে দেই লাঠিটা সাপ হয়ে যায়। এই লাঠি যদি পানির মধ্যে, সমুদ্রের মধ্যে যদি আঘাত করি, সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা তৈরি হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার সামনে কি দেখা যায় একটু তাকাও দেখো। মুসা ইসলাম বললেন, মালিক, আমার সামনে একটি পাথর দেখা যায়, বিশাল বড় একটি পাথর। আল্লাহ তাআলা হুকুম করলেন, আমি আল্লাহর নাম নিয়ে এই পাথরের মধ্যে আঘাত করো। মুসা ইসলাম আল্লাহর নামে এই পাথরের মধ্যে আঘাত করলেন, পাথরটা দুই টুকরো হয়ে গেলেন। মুসা ইসলাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। পাথরটা দুই খণ্ড হয়ে গেল, এর ভিতরে আরেকটি বিশাল বড় পাথর দেখা যায়। আল্লাহ তাআলা হুকুম করলেন, মুসা রে, এই পাথরের মধ্যে তুমি আবার আমার নাম নিয়ে, আমি আল্লাহর নাম নিয়ে আঘাত করো। হযরত মুসা ইসলাম আল্লাহর নাম নিয়ে পাথরের মধ্যে আবার আঘাত করলেন। আবার তৃতীয়বার তিনি যখন দ্বিতীয় আবার পাথরটি দুখণ্ডিত হয়ে গেল, আবার ওই পাথরের ভিতরে আরেকটি পাথর দেখতে পেলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, মুসা, তোমার হাতের লাঠি দ্বারা ওই পাথরের মধ্যে আঘাত করো। এবার পাথরটি দুই টুকরো করা হলো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের চোখের দৃষ্টি শক্তি বহু গুণে বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা শ্রবণ শক্তি বহু গুণে বাড়িয়ে দিলেন। মুসা সাল্লাম পাথরের ভিতরে দেখেন ছোট্ট একটা কীট, তার মুখের মধ্যে খাদ্য, খাবার, রিজিক। সে খাবারটা একটু একটু করে খাচ্ছে আর গুনগুনিয়ে বলতেছে, সুবহানা মাইয়ারানি, সুবহানা মাইয়ারানি। আমি তো সে আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ অতি পবিত্র, যে আল্লাহ আমাকে ভুলে যান না, যে আল্লাহ আমার খোঁজ রাখেন, যে আল্লাহ আমার রিজিক যতটুকু বরাদ্দ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক আমার কাছে পৌঁছে দেন। আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই ছোট্ট পোকা তিনটি পাথরের ভিতরেও যদি রিজিক নিয়ে টেনশন যদি না করতে হয়, আল্লাহ ফিরিস্তার মাধ্যমে রিজিক পৌঁছে দেন। আর আমি আপনি আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব, আর আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে রিজিকের দায়িত্ব নিয়েছেন, রিজিক আমাদের কাছে আসবেই। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইয়েরা, আজকে যে শ্রেষ্ঠ দোয়াটি আপনাদেরকে বলবো, এই দোয়াটি পড়তে হবে এশারের নামাজ পড়ার পরে। এশার নামাজ পড়ার পরে রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করবেন, পরিবারের সাথে কথাবার্তা কাজকর্ম শেষ করার পরে। সম্মানিতা মা বোনেরা, এশার নামাজ পড়ে তারপরে আমলটি করতে হবে, কারণ এশার নামাজ হচ্ছে ফরজ, এটা আল্লাহর শ্রেষ্ঠ হুকুম, এটা পড়তেই হবে। এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করার পরে তারপর আপনি আপনার যদি অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, যদি আপনার টয়লেট ওয়াশরুমে যদি যেতে হয়, টয়লেট ওয়াশরুম শেষ করার পরে তারপর আপনি সুন্দর করে অজু করতে হবে। আর অজুটা করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো সুন্দর করে অজু করতে হবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপর আপনারা অজু শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে, আপনি যে বিছানার মধ্যে আপনি ঘুমান রাতের বেলা, রাতের বেলা আপনি যে বিছানার মধ্যে ঘুমান, ওই বিছানার মধ্যে নামাজের যায় নামাজটা বিছাবেন। বিছিয়ে আপনি কেবলামুখী হয়ে দুই রাকাত নামাজ পড়বেন। এই দুই রাকাত নামাজ বড় দামি। নবীজি এই নামাজ পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ মুনাজাত শেষ হওয়ার আগে দিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দোয়া কবুল করতেন। আল্লাহর ওলি যারা ছিলেন তারাও চাইতেন, আল্লাহ তাআলা তাদের জন্য দোয়া কবুল করে সাহায্য পাঠাতেন। তারপর আপনি খেয়াল রাখতে হবে আপনার শরীরটা যেন আপনার পবিত্র থাকে, আপনার শরীর যেন পবিত্র থাকে, আপনার দেহটা যেন পবিত্র থাকে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনার শরীরটা পবিত্র নিয়েই আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। দুই রাকাত নামাজ আপনি পড়বেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে শুধু দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে তারপর প্রিয় মা ও বোনেরা আমার, সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার, দামি ইস্তেগফার পড়বেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার এগারো বার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা এগারো বার নবীজির প্রতি প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদ শরীফটি এগারো বার পড়লে কি হবে? আল্লাহ তাআলা দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। তারপরে একচল্লিশ বার এই শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। আমি তিনবার শব্দে শব্দে বলে দিব, মুখস্থ করে নেন, খাতার মধ্যে লিখে নেন, যেন আমলটি করতে যেন সহজ হয়ে যায়। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আরেকবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এটা একচল্লিশ বার পড়ে আবারও এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন।
তারপরে আল্লাহর কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই আমলটি রাতের বেলা যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, ধনী বানিয়ে দিবেন। রাতে আমল করলে দিনের বেলা আল্লাহ তাআলা ধন দৌলতে হায়াত রিজিকে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।